এই মুহূর্তে আমরা রয়েছি বর্ধমান লক্ষ্মীনারায়ণজি মন্দিরে, যেখানে এই মন্দিরটার বয়স হচ্ছে প্রায় কম করে তিনশো থেকে চারশো বছর বয়স এই মন্দিরটার বয়স। আর রাজ আমলের এই মন্দির, যেখানে কিন্তু একটা সময় অনেক ধুমধাম সহকারে নানান পূজা অর্চনা এখানে হতো এবং একটা সময় বড় করে ঝুলন যাত্রা হতো, রথযাত্রা হতো। এখন সবই কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। আর যদিও একটু একটু করে করা হয়, নিয়ম যেটুকু করা হয় সেটুকু নিয়ম অনুযায়ী পূজা অর্চনা করা হয়। তবে এই যে আমার পেছনে আমি দেখাচ্ছি যে মন্দিরটা রয়েছে, প্রায় পঁচিশ থেকে তিরিশ ইঞ্চি মোটা দেয়াল রয়েছে এবং সেটা কিন্তু আজকে ভেঙে পড়েছে। যদিও কোনো মানুষের কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়নি, তবে কেউ যদি থাকতো তাহলে বড়সড় দুর্ঘটনা ঘটতেই পারতো। এবং এখানে কিন্তু রাতের বেলা যে ঘটনাটা ঘটেছে বা সকালের দিকে আমরা দেখতে পেয়েছি, আর তাতে কিন্তু দেখা যাচ্ছে এই যে মোটা অংশ যে দেয়ালটা রয়েছিল, প্রায় পঁচিশ থেকে তিরিশ ইঞ্চি দেয়ালটা রয়েছে, পুরোটাই ভেঙে পড়েছে এবং অনেকটা উঁচু রয়েছে জায়গাটা, দেখেই মনে হচ্ছে কম করে এটা পঁচিশ থেকে তিরিশ ফুট উচ্চতা রয়েছে। আর এর মধ্যেখানেতেই কিন্তু দান্ডিয়া খেলা হয় এবং দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর সময় দান্ডিয়া খেলা হয়। এবারে দান্ডিয়া খেলাও হবে না বলে জানিয়েছেন এখানকার যারা রয়েছেন কর্তৃপক্ষ। তারা ঐতিহ্য যাতে বজায় যাতে থাকুক সেই জায়গাটা সাধারণ মানুষও তারা দাবি রাখছেন। এত বড় দেয়াল এবং এত পুরনো একটা মন্দির সেটা ভেঙে পড়েছে, সেটা কিন্তু একটা বর্ধমান জেলার মানুষের মধ্যে একটা চিন্তা তো রয়েছে কি এখানে বহু মানুষ এখানে আসা যাওয়া করে, নানান পূজা অর্চনা হয়, সেটা কিন্তু এখন আপাতত বন্ধ থাকবে এবং দান্ডিয়া খেলা যেটা রয়েছে সেটাও আপাতত বন্ধ থাকবে। যেটুকু নিয়ম সেটুকুই তারা কিন্তু করবেন, এমনই তারা জানাচ্ছেন।
এই পুরনো মন্দির তিন সাড়ে তিনশো বছরের মতো হলো, যেটা আমরা শুনেছি। আমরা তো আশৈশব আছি, দেখছি, আমরা সেবাও করতাম। আর এখন চেষ্টা চরিত্র চালানো হচ্ছে, মহারাজার তরফ থেকে অনেক চেষ্টা হচ্ছে এটাকে ঠিকঠাক করে আবার পুনর্জাগৃত করা। কারণ মানে ট্রাস্ট আছে, ট্রাস্ট থেকে ওনারা দেখাশোনা করছেন, ওনারা করবেন।
বর্ধমানের রাজপরিবারের হাভেলি বাটি লক্ষ্মীনারায়ণজি মন্দির, এটা দীর্ঘদিনের পুরনো রাজামলের। আজ প্রবল বর্ষণ হচ্ছে, সেই বর্ষণে এই মন্দিরে এই অনেক অংশ ফাটাফুটো ছিল উপর দিকে, সেই জল ঢুকে আজকে এটা ধসে পড়েছে। প্রাচীন এটা মন্দির, রাজপরিবারেরই এটা মন্দির। সেই সেটা রক্ষণাবেক্ষণের অভাবেই এটা আজকে এটা ভেঙে পড়লো। তো আমরা এসেছি, অনেক মানুষ দেখছেন। এখন বিপজ্জনক এই মন্দিরে দর্শনার্থী এবং পুজো পাজা করতে এলে যদি কোনোটা ভেঙে পড়ে যায়, সামনে গেটটা দেখছেন কি অবস্থা আছে, এর আগেও সামনে ভেঙে পড়েছিল। এখন রাজপরিবারের লোককে জানানো হয়েছে, তারা জানাচ্ছে, তারা কথাবার্তা বলার পর এই সিদ্ধান্ত তারাই নেবেন। তো আমরা এখানে এসেছি এটা যাতে কোনো আর বিপদ না ঘটে সেই জন্য আমরা নোটিশও করতে আমরা বলে দিয়েছি।
প্রশাসন থেকে কিছু চিন্তা ভাবনা করা যায় না?
তো প্রশাসন এটা ব্যক্তি মালিকানা তো রাজপরিবারের প্রপার্টি, তো প্রশাসনকে যদি দেয়, এটা তো দর্শনীয় স্থান রাজপরিবারের, এটা লক্ষ্মীনারায়ণজি মন্দির টেম্পল। তো এটা যদি সেরা ওনারা যদি দেয়, আমাদের প্রশাসনের সঙ্গে আলোচনা করে, বর্ধমান পৌরসভার সঙ্গে আলোচনা করে এটা যদি আমরা রাখতে পারি তো খুবই ভালো, মানে আমাদের পরবর্তী প্রজন্ম দেখতে পাবে।